দেশের পুলিশকে স্মার্ট দাওয়াই। গুয়াহাটিতে ডিজিআইজিদের নিয়ে সম্মেলনে যোগ দিতে গিয়ে সব রাজ্যে আধুনিক পুলিশ বাহিনী তৈরির ডাক দিলেন প্রধানমন্ত্রী। বুঝিয়ে দিলেন দেশ চালাতে প্রয়োজন দক্ষ এবং শক্তিশালী প্রশাসন। কোনো দেশের পুলিশ এবং সুরক্ষা ব্যবস্থা কেমন হওয়া উচিত তা বোঝাতে গিয়ে এদিন তিনি তুলে আনেন তার স্মার্ট পুলিশ তত্ত্ব। কি সেই তত্ত্ব, তারও ব্যাখ্যা দিয়েছেন প্রধানমন্ত্রী। দেশের 33,000 শহীদদের কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী। শহীদদের জীবনী নিয়ে নতুন ই-বুক চালু করার কথাও বলেন তিনি। কড়া হওয়ার পাশাপাশি পুলিশকে আরও সংবেদনশীল হওয়ার পরামর্শও দেন প্রধানমন্ত্রী।
কুনাল জেল, তুমপাল জেল, এবার কে হবে? সাধু তোমাকে জেলে পাঠাবে।
হাতিয়ার সেই সারদা। ধর্মতলায় বিজেপির সভা থেকে সারদা ইস্যুতে সরাসরি মুখ্যমন্ত্রীকে কাঠগড়ায় তুললেন সিদ্ধার্থনাথ সিংহ।
सर,
হাতিয়ার করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের স্লোগানকে।
ममता बनर्जी ने एक 3M का नारा दिया था, मां माटी मानुस। 2011 के बाद सरकार बनी और वो 3M क्या बन गया? वो बन गया ममता मुकुल मोदन। वो 3M बन गया है BMB। 2014 में BMB, भाग मोदन भाग। 2015 में भाग मुकुल भाग, और 2016 में भाग ममता भाग। बंगाल को खाली एक एम चाहिए और वो है मोदी।
বিজেপির দাবি, তৃণমূলের 21শে জুলাইয়ের সভাকেও ছাড়িয়ে গিয়েছে তাদের উত্থান সমাবেশ।
বক্তা হিসেবে পোডিয়ামে ডাক পড়ার কথা ছিল হয়তো একটু পরে, কিন্তু ধরে রাখতে পারলেন না নিজেকে। লাইন ভেঙে চলে এলেন বাবুল সুপ্রিয়। কারণটা কি নিজের মুখেই বললেন বিজেপি সাংসদ। সভার শুরু থেকে আক্রমণাত্মক বাবুল সহ অন্যান্য নেতারা। তাদের দাবি, এই সভা থেকেই তৃণমূলের শেষের শুরু। তৃণমূল কংগ্রেস হবে নির্মূল কংগ্রেস। ধর্মতলা তখন হাউসফুল। ভিক্টোরিয়া হাউসের সামনে শুধু কালো মাথার ভিড়। পোডিয়ামে উঠে খুশি ধরে রাখতে পারলেন না গায়ক সাংসদ।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
শীতের শহরে রাজনীতির উত্তাপ, মিছিলে মিছিলে ফের কল্লোলিনী কলকাতা।
গন্তব্য ভিক্টোরিয়া হাউস। উপলক্ষ অমিত শাহর সভা। সভায় যোগ দিতে রবিবার সকাল থেকেই দূর দূরান্ত থেকে শহরের রাজপথে ভিড় জমান বিজেপি সমর্থকরা। সকাল 9টা শিয়ালদা স্টেশন। মুখে স্লোগান, হাতে পতাকা। বিজেপির সভা উপলক্ষে সকাল থেকেই জমজমাট শিয়ালদা স্টেশন চত্বর। শিয়ালদা থেকে মিছিল করে মৌলালি, এসএন ব্যানার্জি রোড হয়ে গন্তব্য ধর্মতলা। সকাল 9:30 হাওড়া স্টেশন। রবিবারের হাওড়া স্টেশন অন্য দিনের তুলনায় ছবিটা আলাদা। উপলক্ষ বিজেপির সভা।
আজকের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ব্যাপক চেহারা কিন্তু হাওড়া স্টেশনে দেখা যাচ্ছে। এই ভিড় চরম উৎসাহ নিয়ে এগিয়ে যাচ্ছে ভিক্টোরিয়া হাউসের দিকে।
স্থলপথই শুধু নয়, মানুষ এসেছেন জলপথেও। হাওড়া স্টেশন থেকে বিজেপি সমর্থকরা লঞ্চে করে আসেন বাবুঘাটে। নেতৃত্বে বীরভূমের বিজেপি সভাপতি দুধকুমার মণ্ডল। সকাল 10:30 সেন্ট্রাল অ্যাভিনিউ। পরিবর্তনের পরিবর্তন চাই, এই স্লোগান তুলে সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে মিছিল এগোয় সভাস্থলের উদ্দেশ্যে। নেতৃত্বে পিসি সরকার। সকাল 11টা জোড়াসাঁকো। কলকাতা পুরসভার প্রাক্তন ডেপুটি মেয়র মীনা দেবী পুরোহিতের নেতৃত্বে জোড়াসাঁকোয় বিজেপি কর্মী সমর্থকদের বিশাল মিছিল। বেলা বাড়তেই ভিক্টোরিয়া হাউসের সভামঞ্চের সামনে বিজেপি সমর্থকদের থিকথিকে ভিড়। দূর দূরান্ত থেকে আসা সব মিছিল তখন ধর্মতলামুখী। শহরের সব পথ গিয়ে মিশেছে ভিক্টোরিয়া হাউসের সামনে।